Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি মো mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা যদি তোমাদের কিছুটা হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ছোটো রুমে, আর ছোটো রুমে এসে আমি এই জানলাটা পরিষ্কার করে নিলাম। আর এই জানলার একটা পাল্লা কিন্তু খুলতে পারি না, যেহেতু ডিভানটা ওখানে রাখা আছে বলে। আর এই রুমটা খুব একটা নোংরা হয় না, যেহেতু ছেলে এটাতে পড়াশুনো করে। আর আমি মাঝে মাঝে তোমার একটু শুয়ে যখন ছেলে আবার বড় রুমে পড়তে যায় ওর বাবার কাছে, তখন এই রুমে বসে বসে এডিটিংটা করি বা হয়তো তোমার ফোন দেখি বা বাড়িতে ফোন করি। তো ব্যাস এইটুকু কাজই করে থাকি। তাই তোমার এই রুমটা খুব একটা নোংরা হয় না, ব্যাস একটু করে ঝেড়ে নিলেই হয়ে যায়। তো বিছানাটা ঝেড়ে এখন ভালোভাবে যে তোমার জিনিসগুলো আছে এই ডিভানের উপরে সেগুলো একটু ডাস্টিং করে নিচ্ছি। মানে যে রুমটাই আমি প্রতিদিন করে থাকি সেই রুমের মধ্যে যেটুকু আমার ফার্নিচার বলো বা শোপিস বলো বা ওয়াল হ্যাঙ্গিংয়ে যা যা থাকে সেগুলো আমি হালকা করে তোমার পরিষ্কার করে নিই। আর প্রতিদিন যদি না করি তাহলে একদিন পর দেখা যায় অনেকটাই ধুলোর স্তর বসে যায়, সেই জন্য একটু হালকা করে প্রত্যেক দিন আমি করে নেওয়ার চেষ্টা করি। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো রান্নাঘরে এসে দেখলাম কিছু জিনিস আমার একটু বাড়ন্ত হয়ে গেছে, তো সেগুলো একটু অল্প অল্প করে আনা হয়েছে। আর যেহেতু আমার মাসকাবারি আসে তোমার পাঁচ থেকে দশ তারিখের মধ্যে, তো এখন পাঁচ থেকে দশ তারিখ আসতে অনেকটাই সময় আছে। তো সেই জন্যই আমি ভাবলাম যে যেটুকু এখন জিনিস দরকার, যে পাশের দোকানটা তোমরা দেখেছো সেখান থেকে নিয়ে এসেছি। ওই তোমার দরকার ছিল কালো জিরে আর তোমার পোস্ত, একটা পাঁপড় আর জিরে। তো ব্যাস এই চারটে জিনিসই এনেছিলাম। তো সেইগুলো এখন কন্টেনারে রেখে দিলাম। আর কন্টেনারগুলো যখন আমি বার করি তখন এইরকম হালকা হাতে একটু করে মুছে দিয়ে থাকি। আর জানো তো রান্নাঘরে আমি এসেছিলাম যে এক কাপ চা করে খাবো, তো দুটো পরোটা তোমাদের দাদাভাইয়ের যখন টিফিন করেছিলাম তো আমারও দুটো পরোটা বানিয়ে রেখেছিলাম। তো যখন আজকে এসে রান্নাঘরে ঢুকছি তখন দেখছি বিড়ালটা এসে তোমার রান্নাঘর থেকে মানে পরোটা যে প্লেটটায় রেখেছিলাম সেই প্লেটটা উঠিয়ে সে বিড়ালটা বসে আছে। তো আর পরোটাগুলো খাওয়া হলো না, আর আমারও ইচ্ছে করলো না যে চা করে খাই। তো তাই ভাবলাম আগে কন্টেনারগুলো পরিষ্কার করে নিই আর যা যা জিনিস আছে সেগুলো রেখে দিই। আর চা তো খাওয়া হলো না, তাই এক কাপ হরলিক্সই করে নিলাম। তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই হরলিক্সটা এনেছে, আর আমি হরলিক্স খেতে খুব একটা ভালোবাসি না। তো শরীরটা যেহেতু আমার খুব একটা ভালো নেই, শরীরটা মাঝে মাঝেই খারাপ হচ্ছে, খেতে বলে কিন্তু আমার একদম ইচ্ছে করে না, কিন্তু যাই হোক আজকে খেলাম। আর এদিকে দেখো এখন আমি ঘরটা ঝাড় দেবো ভালোভাবে, তাই যেখানে যে যা পাপোশ ছিল সেগুলো এখন আমি উঠিয়ে নিলাম।
আর তিন দিন পর তোমার এই একটু রোদের দেখা পেয়েছি, তো তাই ভাবলাম পাপোশগুলো উঠিয়ে আজকে বাইরেই শুকোতে দিয়ে দিই, কারণ যতই বলো একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেই জন্যেই। তো এখন ভালো করে তোমার রোদে এগুলো দিয়ে দিলাম, যা করতে আমি ঝাড় দেবো মুছবো মানে ততক্ষণে একটু হলেও শুকিয়ে যাবে। আর এখন চলে এসেছি তোমার ঘরটা আমি ভালোভাবে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর আমি ঝুল ঝাড়ার থাকলে বা কোনো কিছু ডাস্টিং করার থাকলে সেগুলো কিন্তু আমি ঘরটা ঝাড় দেওয়ার আগেই করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কি হয় যেটুকু ধুলো পড়ার একবারেই পড়ে যায়। আর এমনি সারাদিনে তো আমরা অনেকবারই ঝাড় দিয়ে থাকি, এ নয় যে একবার ঝাড় দিয়েই হয়ে যায়। তো দেখতেই পেলে যে সব রুমের আমি ঝুলগুলো ভালোভাবে ঝেড়ে নিলাম। আর এখন চলে এসেছি, যেটুকু ঝুল ঝাড়লাম সেগুলো তো বেডটার মধ্যে পড়েইছে, তো তার জন্য ভাবলাম একটু ভালোভাবে বেডটাকেও মুছে নিই। আর বিছানাটা তো এইটা আমার সকালবেলায় গুছানো হয়ে গেছে, যেহেতু ছেলে স্কুল যাওয়ার পরেই আমি এই বেডটা উঠিয়ে নিই। আর এখন ভালোভাবে বিছানাটাকে ঝেড়ে নিলাম, যেটুকু ময়লা তোমার বিছানার উপরে পড়েছিল সেটাকে ঝেড়ে নিচ্ছি। আর দেখবে এই ঝুল ঝাড়লে কিন্তু ঝুলগুলো তোমার উড়ে উড়ে এদিক ওদিক চলে যায়, সেগুলো কিন্তু দেখবে এখানে ওখানে যখন পড়ে থাকে দেখতে বাজে লাগে। তো তার জন্যেই আমি এখন ভালোভাবে যেখানে যেখানে তোমার পড়ার মতন দেখলাম যে পড়েছে সেগুলোকে এখন ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর একবার ঝাড়া হয়ে গেলে আর তোমার দরকার পড়ে না। আর তার সাথে কিন্তু দেখো আমি এখন ওয়ালগুলোকে একবার করে মুছে নিচ্ছি, কারণ ওয়ালের মধ্যে একটা ঝুল বসেই থাকে পুট্টি দেওয়ালের, যদি ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে। তো সেই জন্য আমি যখনই কোনো কিছু ঝাড়ি বা কিছু করি তো সপ্তাহে একদিন ওয়ালগুলোকেও কিন্তু আমি এরকমভাবে পরিষ্কার করে নিই। তো ঘরের সমস্ত ডাস্টিং করে ঝুল তুল ঝেড়ে তারপর এখন আমি ঝাড়টাও আমার দেওয়া হয়ে গেছিলো। আর এর মাঝের মধ্যে কিন্তু আমি তোমার ওই যে হরলিক্স খেয়েছিলাম, আর তারপর কিন্তু এক প্যাকেট ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিলাম, যেহেতু পরোটাগুলো তো আজ আমার কপালে ছিল না, বললামই তোমাদেরকে যে বিড়ালে খেয়ে নিয়েছে, মানে মুখ দিয়ে দিয়েছে। তো এখন দেখো এখন আমি ভালোভাবে ঘরগুলো তোমার মুছে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার পর আমার কিন্তু মোটামুটি এক ঘন্টায় এই ঝাড়া মোছা এসবে কিন্তু সময় লেগেই যায়। তো সেই জন্য আমি আস্তে আস্তে করি, কিন্তু খুব পরিষ্কারভাবে করার চেষ্টা করি। আমার ওই চটচট কাজ করা একদমই পছন্দ হয় না, যে কাজটা করব সময় নিয়ে করব, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করব। আর আজকে তো বললামই অনেকটা দেরি করে কাজ শুরু করেছিলাম নটার সময়, তো এগারোটার মধ্যে আমার মোটামুটি বাসি কাজকর্ম যা যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আর সবজির মধ্যে খুব একটা বেশি কিছু করিনি, যেহেতু আমার শরীর তো বললাম খুব একটা ভালো লাগছে না, আর এই ঠান্ডা গরম লেগে সবারই কিন্তু দেখবে এখন জ্বর, তারপর পেট খারাপ, এই প্রবলেমগুলো হচ্ছে। তো ঠিক আমারও কাল রাত থেকে শরীরটা খুব একটা ভালো নেই, মানে কাল রাত থেকে এত পায়ে হাতে যন্ত্রণা করছে যে আমি কিছু বলার নেই। তো সেই জন্যই ভাবলাম যে যে করেই হোক একটু হালকা করে রান্না করে দিই, তো ছেলের জন্য করতেই হবে। তোমাদের দাদাভাই যদিও টিফিন নিয়ে চলে গেছে, তো তাই আমি আজকে কোনো মাছ মাংস এসব না করে একটা ছেলের জন্য ডিম বানিয়ে দিয়েছিলাম, আর এই হালকা একটু তরকারিপাতি করেছিলাম। আর এই মধ্যে দেখো কিছু তোমার বিছানার চাদর ছিল, যেগুলো কাল থেকে তোমার শুকিয়েছে, তো পাট করা হচ্ছিল না, তো সেই জন্য এখন ভাবলাম যখন বসেই আছি এদিকে কুন্দিটা চাপিয়ে দিয়ে এলাম সিমে, তো এখন মানে চাদরগুলো ভাঁজ করে রেখে দিই। আর এগুলো যদি ভাঁজ করে না রাখি তাহলে পড়েই থাকবে। আর শরীর আমাদের অসুস্থই থাকুক বা সুস্থই থাকুক, আমাদের ঘরের কাজ আমাদের হাউস ওয়াইফদের নিজেরই করতে হবে। আমাদের তো সত্যি বলতে গেলে রেস্ট বলে কিছু হয় না, যেটুকু আমরা সময় পাই সেটুকু একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, তো সেটাই। তো এখন দেখো এদিকে আমি কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দিই। আর আমার ছেলের জানো তো একটা বদ অভ্যাস আছে, যে জিনিসটা পরবে ও কিন্তু সেই জিনিসটাকেই মানে এক বছর কন্টিনিউ পরে যাবে। এই যে গেঞ্জিটা দেখছো, আরেকটা লাল গেঞ্জি আছে, এই দুটো গেঞ্জি ছাড়া ও কিছুই পরবে না। যতই জামা কাপড় থাকুক ও কিন্তু ওই দুটো গেঞ্জি আর ওই যে দুটো ট্রাউজার আছে সেগুলো পরেই তোমার টিউশনি যাতায়াত করবে, ওকে বলেও পারিনি। আর এখন দেখো স্নান করতে যাবার আগে আমি একটা ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। আমি ক্যানসোমের তোমার ফ্রেশ ফেস প্যাকটা ইউজ করি, কিন্তু এটা আমার খুব ভালো কাজ করে, সেই জন্য এটা ইউজ করে থাকি। মানে ট্যান ট্যান পড়লে এটা কিন্তু বেশ উপকারে লাগে আর উঠেও যায় ঝটপট। তো দেখো এখন আমি ফেস প্যাকটা ভালোভাবে মুখে পুরোটা অ্যাপ্লাই করে নিলাম। আর এটা আমি সপ্তাহে একদিন করে থাকি, প্রতিদিন আমি কিন্তু ফেস প্যাক অ্যাপ্লাই করি না। তো এটা ব্যাস পাঁচ থেকে দশ মিনিটের মতন আমি শুকোতে দেবো, তারপর চান করার সময় এটা ভালোভাবে রাব করে ধুয়ে নেব। আর এদিকে স্নান টান করে এখন মাঠটা গেলে নেবো, যেহেতু তোমার মাঠটা আমার ঝরানো হয়নি, আমি একবার ফুটিয়ে তারপর আবার রেখে দিই অফ করে, তারপর আবার যখন মানে ছেলে আসার সময় হয় তখন আরেকবার তোমার ভাতটাকে ফুটিয়ে তারপর মাঠটাকে গেলে নিই। আর এদিকে ভাইজি এসেছিলো ওষুধ দিতে। আমাদের বাড়িতে সবারই মোটামুটি জ্বর জ্বালা লেগেই আছে এই ঠান্ডা গরমের জন্যই হয়তো, তো সেই ওষুধটাও দিতে এসেছিলো। আর চলো তোমাদের সাথে আজকে লাঞ্চে কী কী করেছি একটু শেয়ার করে দিই। দেখতেই পাচ্ছ পোস্ত, ছেলের জন্য একটা ডিম, পেঁপে আলুর তরকারি আর কুঁদরি ভাজা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে।